নমস্কার বন্ধুরা, ড্রাগন ডেজার্টে আপনাদের স্বাগতম। আপনাদের কাছে একটা খুশির খবর নিয়ে চলে এসেছি। আমাদের ড্রাগন গাছে ফুল চলে এসেছে। তো আমরা এতেও ঠিকঠাকভাবে সন্তুষ্ট হতে পারিনি, কারণ আমরা চাই আমাদের বাগানটিকে আরেকটুখানি বাড়িয়ে নিতে এবং কিছু নতুন ভ্যারাইটির গাছ আমাদের বাগানে বসাতে। সেই জন্যই আমরা আজ খুঁটি তৈরি করছি। খুঁটি তৈরির প্রসেসটা আপনাদের আজ সম্পূর্ণভাবে বলবো এবং দেখাবো। তো আমরা যেহেতু প্রথমেই বলেছিলাম আমরা খুঁটিগুলো মার্কেট থেকে কিনি না, মার্কেটে যেহেতু খুঁটির প্রচণ্ড দাম, তাই আমরা বাড়িতে কিভাবে বানিয়ে নিই ওই প্রসেসটাই আপনাদের আজ বলতে চলেছি। তো এখন আমাদের খুঁটির ওই ফ্রেমে রড বাঁধার কাজ চলছে। এইভাবে আমরা রডগুলোকে বাঁধি, ঠিক এইভাবে, ঠিক যেভাবে দাদা বাঁধছেন ওইভাবে। তো দাদা, আপনি একটু রডের দাম এবং সমস্ত জিনিসের দাম একটু আলোচনা করে দিন এবং মাপটা একটু বলে দিন।
দেখুন, আমার বাগানে, আমাদের যে বাগানটি আছে সেই বাগানে ওই 5.5 ফুট করে খুঁটিটা আছে। তো তার জন্য আমি প্রত্যেকটা খুঁটিতে 5 ফুটের এই এক একটা পিস সিঙ্গেল সিঙ্গেল রড কেটে নিব। এটা এরকম তিনটে 5 ফুটের দিলে আপনাদের খুঁটিটা 5.5 ফুট চলে আসবে। তো সেক্ষেত্রে আমি এটা 5 ফুটের করে এক একটা সিঙ্গেল সিঙ্গেল পিস নিয়ে নিয়েছি। তো এক একটা আমার এই রডের স্ট্রাকচারটা 5 ফুটের স্ট্রাকচার হবে। এটা যখন আমি ঢালাই করব তখন আমার 6 ফুট, এই 5.5 ফুট সম্পূর্ণ খুঁটিটা আমি পেয়ে যাব। তো 5.5 ফুট যদি পাই, আমি 1 ফুট খুঁটিটা যদি গাড়ি, আমার 4 ফুট, আপনার 4.5 ফুটের মতো লম্বাটা আপনি মাটি থেকে পেয়ে যাবেন। তো এটা খুঁটিটা অত্যন্ত সস্তায় আপনারা বাড়িতে বসে বানাতে পারবেন নিজেরাই। তো আপনারা একটু যদি হিসাব করে দেখেন, এই একটা এই ধরনের সরু রডের দাম আপনাদের মার্কেট থেকে 140 টাকা, কোথাও 130 টাকা এই ধরনের পেয়ে যাবেন আপনারা। আর একটা রডে আপনাদের প্রায় তিনটে হয়ে যাবে, একটু শর্ট পড়বে, সেটা আপনারা একটু অ্যাডজাস্ট করে নেবেন। তাহলে একটা রডের দাম হলো 140 টাকা। আর এই ধরনের পাতলা জিআই তার আপনি পেয়ে যাবেন, একটু মোটা ধরনের জিআই নিয়ে নেবেন। এই জিআইটা দিয়ে আপনারা সম্পূর্ণ একটা রিং তৈরি করতে পারবেন, এরকম তিকোনা রিং আপনারা তৈরি করে নেবেন। তো সেখান দিয়ে এটা আপনারা বাজার থেকে কিলো হিসাবে পেয়ে যাবেন, বেশি লাগবে না, 100 টাকার আনলেই অনেক। তো এটা হয়ে গেল। দিয়ে এইরকমভাবে বানিয়ে আপনারা কিন্তু এই ধরনের একটা যন্ত্র দিয়ে, আপনারা এই তারগুলো মুড়ে নেবেন। কীভাবে মুড়ে নেবেন একটু দেখুন, যদি বুঝতে পারেন আপনারা নিজেরা করবেন, নইলে মার্কেটের লোকাল মিস্ত্রি দিয়ে আপনারা করিয়ে নেবেন। তো দেখুন, এই তারটা একটা এইভাবে তার মুড়ে নেবেন, এরকম তার বাড়িতে সবারই আছে, মার্কেট থেকে কিনে নেবেন এইরকম তার। এই তারটা সবসময় এই বাইরের দিকে এইভাবে ঢুকিয়ে নেবেন, এইভাবে দেখুন, এরকম সোজা সোজা রাখবেন, রেখে এইটাকে ধরুন, এইভাবে মুঠে করে ধরুন, এটাকে ধরে আস্তে করে এইটাকে এই তল দিক থেকে ধরে এইখানে নিয়ে চলে আসুন। এইভাবে নিয়ে চলে এলেন। তারপর আপনার প্লাসে হোক বা এই ধরনের যন্ত্রে হোক এইভাবে আস্তে আস্তে মুড়ে নিন। দেখবেন বেশি মুড়বেন না, তারটা কিন্তু কেটে যাবে। যতক্ষণ টাইট না হচ্ছে মুড়ে নিন, মুড়ে নিলে এরকম আপনাদের শক্ত হয়ে বাঁধা হয়ে যাবে। আরও একটা দেখুন, বুঝতে না পারলে ভিডিওটা একটু পজ করে করে দেখবেন। এই যে তার, এইভাবে সোজা করে ধরুন, সোজা করে ধরে আপনারা এইরকমভাবে নিচ থেকে উপরে তুলবেন, নিচ থেকে উপরে তুলুন, তুলে নিলেন, দেখুন এরকম হলো। এরপর এই মাছটাকে এরকমভাবে লাগিয়ে আপনারা আস্তে আস্তে মুড়ুন। একটু স্লো মোশনে দেখবেন ভিডিওটা, খুব শক্ত হবে।
তো আরেকটা জিনিস আপনাদের দেখানো হয়নি, এই যে রিংটা, ত্রিকোণা এই রিংটা, এটা কিভাবে বানাবেন এবং এটার মাপ কি, তো দাদা একটু বলে দিন।
দেখুন এটা আছে 11 ইঞ্চি, 11 ইঞ্চি লম্বা। এটাকে 11 ইঞ্চি লম্বা করে 3 ইঞ্চি করে মুড়ে নেবেন, বাকি যে এক্সট্রাটা আছে সেই এক্সট্রাটা এইভাবে মুড়ে নেবেন। এটা আপনারা যদি নিজেরা না পারেন একটু লোকাল মিস্ত্রির কাছে জেনে নেবেন, আপনাদের অনেক উপকার হবে। এবং এই খুঁটিগুলো আপনাদের 1 থেকে 150 টাকায় এক একটা খুঁটি কিন্তু তৈরি হয়ে যাবে,
যেটা মার্কেটে প্রাইস কত আছে?
যেটা আপনারা মার্কেটে 70 টাকা ফুট নেবেন, 70 টাকা।
450।
আপনি যদি 5 ফুটের নেন, 5 7 35, 350 টাকা আপনাদের এই ধরনের প্রাইস আছে।
আচ্ছা,
এবার এলাকা ভিত্তিক প্রাইস, আপনাদের দাম একটু ডিফারেন্স হতেই পারে,
যাই হোক, তো এটা আমরা বাড়িয়ে বানালে হাফেরও কম দামে হয়ে যাবে।
অনেক কম, হাফও নয়, অনেক কম হবে। তো এই ধরনের এইভাবে কিন্তু আমরা যতগুলি ড্রাগন গাছ আছে প্রত্যেকটা নিজেদের বাড়িতেই খুঁটি কিন্তু তৈরি করে দেখেছি এই ধরনের স্ট্রাকচার। এবং এটা আমি ঢালাই করেও দেখাবো আপনাদেরকে কিভাবে এটা ঢালাই করলে কিভাবে কি হয় এর ফাংশন। এই খুঁটিগুলো কিন্তু আপনারা মার্কেটে কিনতে পারবেন না সহজে, তো সেই জন্যই আমি এই খুঁটিগুলো আপনাদেরকে তৈরি করে দেখাচ্ছি। তো কিভাবে এর মেকানিজমটা দেখুন। এই যে আমরা যে ড্রাগন গাছে উপরের যে মাচাটা করব তার জন্য যে পাইপ, সেই পাইপটা দেখুন, এইটা কিন্তু একদম গোড়ার দিকে দেবেন, এই রিংটা একদম এই ছেড়ে দেবেন। তো এর ভিতরে কিন্তু আপনারা এই পাইপটা দেবেন এইভাবে।
এইভাবে দেবেন। কেন কি এটা যখন প্রেসার পড়বে তাহলে কি হবে, এই রিংটা কিন্তু আটকে ধরে নেবে, আপনাদের সিমেন্টের ঢালাইটা ছাড়িয়ে দেবে না, ফাটিয়ে দেবে না, এটা এইভাবে থাকবে আপনাদের। আর যদি আপনারা যদি ভিত বাইরে দেন, দেখুন বাইরে দিলে কিন্তু একটা ফাটার সম্ভাবনা রয়ে যাবে। এইভাবে যদি বাইরে দিই, আমাদের যদি গাছপালা একটু বড় হয়ে যায়, আপনাদের কিন্তু উপরে ঢালাইটা কিন্তু ফেটে যাবে, তো আপনাদের ক্ষতি হয়ে যাবে। তো সেক্ষেত্রে আপনারা কিন্তু এই ভিতরে দেবেন, এই ভিতরে এইভাবে প্লাস আকৃতি করে দেবেন পাইপগুলো, এর ভিতরে রড গলিয়ে আপনারা গোল স্ট্রাকচার একটা করে দেবেন। তো আপনাদের গাছ খুব সুন্দরভাবে মাচায় একটা খুব সুন্দর শেপ ধারণ করবে।
আচ্ছা, তো এই রিংটা বা স্ট্রাকচারটা কতটা মজবুত হয়েছে একটু দেখিয়ে দিলে ভালো হতো।
দেখুন প্রচুরই মজবুত, এই তো দেখতেই পাচ্ছেন, একটুও নড়ছে না। আমি নাড়ানোর চেষ্টা করছি, এটা যদি আমি এভাবে ফেলেও দিই কিচ্ছু হবে না, কোনো সমস্যা নেই। এই তো দেখুন প্রচুর মজবুত আছে এটা। এটা 5 ফুটের হাইট আছে, ঢালাই করলে আমরা 5.5 ফুট পেয়ে যাব। 1 ফুট মাটিতে গাড়বেন, শক্ত মাটি হলে 1 ফুট গাড়বেন, আর যদি কারো নরম মাটি হয় 1.5 ফুট গাড়বেন, তাহলে 4 ফুট আপনারা মাটি থেকে হাইটটা পেয়ে যাবেন।
আচ্ছা আচ্ছা, তো বন্ধুরা আপনারা দেখতেই পাচ্ছেন এত গরমের মধ্যেও এই দাদাটা তার স্বপ্ন পূরণের জন্য গাছের খুঁটি নির্মাণ করছে। বাড়ির মধ্যে এমনকি এসি চালিয়েও আমাদের কাজ চলছে। ঠিক আছে, দেখতে পাচ্ছেন আপনারা। তো এরপর আমাদের খুঁটির ঢালাইয়ের কাজ আমরা শুরু করব। তো যেটা বলেছিলাম যে এবার আমাদের সিমেন্ট ঢালাইয়ের কাজ হবে। স্ট্রাকচারগুলো কিভাবে বানালাম সেটা আপনারা আগে দেখলেন। এবার দেখুন রডের স্ট্রাকচারটা আপনারা দেখলেন, এই স্ট্রাকচারটা একটু দেখে নিন, পাটাটা কিভাবে আমরা রেডি করেছি। তো এটা পুরোটা লেন্থটা আছে আমার 5 ফুট বাই 5 ফুট, সাইডেও 5 ফুট, লম্বাতেও 5 ফুট। প্রত্যেকটা খুঁটি ডিস্টেন্স আছে 5 ইঞ্চি করে, 5 ইঞ্চি করে ডিস্টেন্স আছে। আর পাইপটা আমি যেভাবে বলেছিলাম ঠিক সেইভাবেই লাগানো আছে, একদম খুঁটির আগার দিকে দেখে নিন, ঠিক একটা রিংয়ের পরেই লাগানো আছে পাইপটা। তারপর যেটা আপনাদের করতে হবে যে প্রত্যেকটা খুঁটির মাথায় একটা করে রড, এই যে দেখে নিন কিভাবে ড্রিল করে, আমি একটা দেখিয়ে দেবো আপনাদের কিভাবে ড্রিল করে রডটাকে লাগানো আছে এটার সাথে। দেখে নিন একটু ভালো করে, প্রত্যেকটাতে লাগানো আছে। এটা লাগানোর মেন কারণ হচ্ছে আমার গাছগুলো তো নানা রকম ভ্যারাইটির থাকবে, তো যাতে সহজে চিনে নেওয়া যায় তার জন্য এর মাথায় একটা করে ট্যাগ বা নাম লাগানো থাকবে। এছাড়াও যদি আমি এর উপর শেড বা কোনো কিছু লাগাতে চাই, এখান থেকে আমার সেটা আরামসে করা যাবে, তার জন্য এই রডটা আমাদের লাগানো। তো এবার দাদা আপনি একটু ড্রিলটা করে দেখিয়ে দিন কিভাবে রডগুলোকে ভেতরে লাগানো থাকবে প্রসেসটা, এই দেখতেই পাচ্ছেন।
তো দেখুন, এইভাবে ড্রিল করে রডটিকে ঠিক জায়গা মতন বসিয়ে দিতে হবে। তারপরে আসি সিমেন্টের মিশ্রণে। দেখুন, এইভাবে আমাদের সিমেন্টটাকে ঠিক সঠিক পরিমাণে জল, গুটি এবং সিমেন্ট দিয়ে একটা ভালো সুন্দর মিশ্রণ তৈরি করতে হবে। এখানে আপনারা নিজেদের অভিজ্ঞতা অনুযায়ী সিমেন্ট নিতে পারেন। পরিমাপটা যদি আপনাদের অসুবিধা হয় তো আপনারা আপনাদের মিস্ত্রির কাছ থেকে সাহায্য নিতে পারেন, কারণ তারা এই জিনিসটা আরও ভালো জানবে আমাদের তুলনায়। তো এইভাবে এই মিশ্রণটা আমরা সঠিক পরিমাণে নিয়ে প্রত্যেকটা ছাঁচে ঢালাইটা করে তারপর আপনাদের দেখাচ্ছি। ঢালাইয়ের পর এগুলো কিভাবে শুকনো হবে, কতদিন শুকনো হবে, সেসব আমরা ঢালাইয়ের শেষে বলে দেব, ঠিক আছে? কন্টিনিউ জল দিতে হবে, সেসব ভিডিও আপনারা পরে পেয়ে যাবেন। তো এইভাবে আমরা খুঁটিগুলো নির্মাণ করি। এরপরে সিমেন্টটা আমরা প্রত্যেকটা ছাঁচে সমানভাবে সঠিক পরিমাণে মিশ্রণটা দিয়ে দেব। তো আপনারা দেখতে পাচ্ছেন, যেরকম বলেছিলাম সবথেকে গুরুত্বপূর্ণ জায়গা হচ্ছে কিন্তু এইটা, খুঁটিটা ঢালাইয়ের মেন গুরুত্বপূর্ণ জায়গা এইটা। এখানে দুটো পাইপকে আমরা কিভাবে সেট করেছি আপনারা একটু দেখে নিন। আচ্ছা, যখন আপনারা মশলাগুলো এই ছাঁচের মধ্যে ঢালবেন তখন প্রত্যেকটা কোণা ভালো করে একটু রড দিয়ে ঢুকিয়ে দেবেন মশলাটাকে পুরোটা রডের ভিতরে, যেন কোথাও না ফাঁকা থাকে, ঠিক আছে? এইভাবে রডটাকে নেড়ে নেড়ে পুরো মশলাটাকে রডের নিচে অবধি পুরো ভর্তি করে ঢেলে দেবেন। তো আপনারা দেখতে পাচ্ছেন আমাদের খুঁটিগুলি ঢালা হয়ে গেছে ঠিক একই প্রসেসে খুব সুন্দরভাবে। এখানে আপনারা দেখতে পাচ্ছেন পাইপ বেরিয়ে আছে এবং উপরের ওই রডটিও বেরিয়ে আছে। ঠিক এইভাবে একটু ভালো করে আপনারা মশলাগুলোকে ভর্তি করে নেবেন ছাঁচটাতে, ঠিক আছে? তো আমাদের চলছে। তো ওইখানটাই গুরুত্বপূর্ণ ছিল, বাকিটা আপনারা এইভাবে পুরো কড়া সমেত মশলাটা ছাঁচে ঢেলে দিতে পারেন। তারপর রডটিকে একটু ভালো করে নাড়িয়ে ঝাঁকিয়ে ভালো করে সমান করে নেবেন চারদিকটা, এইভাবে আপনারা দেখতে পাচ্ছেন।
এইভাবে ফ্রেশ করে নেবে একটু খুঁটিটা ঢালার পর পুরোটা এইভাবে একটু দেখে নেবে যাতে পুরোটা পুরো সমান থাকে না, কোথাও সমান থাকলে সেখানে সমান করে নেবে কাঠ দিয়ে। তো এইভাবে এই ঠিক একই প্রসেসে আমরা সমস্ত খুঁটিগুলোকে তৈরি করেছি। মোট 11টা খুঁটি আছে এখানে। তো এই ছিল আমাদের খুঁটি তৈরির প্রসেস। এভাবে আপনারাও চাইলে বাড়িতেই বানাতে পারেন। ধন্যবাদ। বিষয়টা আর একটু ভালো করে আপনাদের দেখিয়ে দেবো।